Assalamualaikum রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, কে না চায় আল্লাহ পাকের প্রিয় বান্দাবান্দি হতে। আর প্রিয় বান্দাবান্দি হওয়ার জন্য কিছু জিনিস বর্জন করতে হবে। শয়তান আমাদেরকে প্রতিদিন ওয়াসওয়াসা দেয়। চলুন শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া প্রার্থনা করে শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের বাঁচতে হবে। চলুন আজকে এমন কয়েকটি দোয়া আপনাদেরকে শিক্ষা দেব, যে দোয়াগুলো পাঠ করলে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিতে পারবে না এবং সৎকর্ম করতে পারবো আর আল্লাহ পাকের প্রিয় বান্দাবান্দি হতে পারবো। চলুন ভিডিওটি লম্বা না করে আমরা আমাদের মূল ভিডিওতে প্রবেশ করছি। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর বিনীতভাবে অনুরোধ করব আমাদের প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দুশ্চরিত্র ও মন্দ কর্ম থেকে ফানা চাইতে আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে। এই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মুনকারাতি মিনাল মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই ওয়াল আদওয়া। এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট দুশ্চরিত্র, অসৎকর্ম, কুপ্রবৃত্তি ও কঠিন রোগসমূহ থেকে আশ্রয় চাচ্ছি। 2 নাম্বার দোয়া এখন আপনাদেরকে বলবো। 2 নাম্বার দোয়া, সৎকর্ম ও আল্লাহর প্রেম চাইতে এই দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাতি ওয়া তারকাল মুনকারাতি ওয়া হুব্বাল মাসাকিন ওয়া আন তাগফিরা লি ওয়া তারহামানি ওয়া ইযা আরাদতা ফিতনাতা কওমিন ফাতাওয়াফফানি গায়রা মাফতুন ওয়া আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালি ইউকাররিবুনি ইলা হুব্বিকা। এটার অর্থ, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট সৎকর্ম করার এবং অসৎকর্ম পরিত্যাগ করার প্রেরণা ও দিন হিন্দের ভালোবাসা প্রার্থনা করছি। আর চাচ্ছি তুমি আমাকে ক্ষমা করো এবং দয়া করো। আর যখন তুমি কোনো সম্প্রদায়কে ফিতনায় ফেলার ইচ্ছা করবে তখন আমাকে বিনা ফিতনায় মরণ দিও। আমি তোমার নিকট তোমার ভালোবাসা ও তার ভালোবাসা যে তোমাকে ভালোবাসে এবং সেই কর্মের ভালোবাসা যা আমাকে তোমার ভালোবাসার নিকটবর্তী করে তা প্রার্থনা করছি। পথভ্রষ্ট থেকে রেহাই পেতে এই দোয়াটি আপনারা পাঠ করবেন। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আল্লাহুম্মা ইন্নী আউযু বিইজ্জাতিকা লা ইলাহা ইল্লা আনতা আন তুদিল্লানি আনতাল হাইয়ুল্লাযী লা ইয়ামুতু ওয়াল জিন্নু ওয়াল ইনসু ইয়ামুতুন। এটার অর্থ, হে আল্লাহ, আমি তোমারই নিকট আত্মসমর্পণ করেছি, তোমার উপর বিশ্বাস স্থাপন করেছি, তোমার উপর ভরসা রেখেছি, তোমারই প্রতি অভিমুখ করেছি এবং তোমারই সাহায্যে বিতর্ক করেছি। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার ইজ্জতের ওসিলায় পানা চাচ্ছি যে তুমি আমাকে পথভ্রষ্ট করো না। তুমি ছাড়া সত্য কোনো উপাস্য নেই। তুমি সেই চিরঞ্জীব যার মৃত্যু নেই, আর দানব ও মানব সকলকে মৃত্যুবরণ করতে হবে। আমরা অনেকেই রাস্তাঘাটে চলার সময় লঞ্চে, স্টিমারে, ট্রেনে, বাসে, হুন্ডায় বিভিন্ন জায়গায় যাতায়াত করার সময় অনেক দুর্ঘটনায় পড়ে থাকি। দুর্ঘটনার শিকার হয়ে আমাদের প্রাণ চলে যায়, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়। চলুন এই দুর্ঘটনা থেকে বাঁচার জন্য আল্লাহ পাকের কাছে আমরা কোন দোয়াটি পাঠ করব। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদামি ওয়াল গরাকি ওয়াল হারাকি ওয়া আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউত ওয়া আউযু বিকা আন আমুতা ফি সাবিলিকা মুদবিরান ওয়া আউযু বিকা আন আমুতা লাদিগা। এটার অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি পড়ে যাওয়া, ভেঙে যাওয়া, ডুবে যাওয়া, পুড়ে যাওয়া থেকে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি। মৃত্যুকালে শয়তানের স্পর্শ থেকে তোমার পথে পৃষ্ঠ প্রদর্শন করে মরা থেকে এবং সর্পদষ্ট হয়ে মারার থেকে আমি তোমার নিকট ফানাহ চাচ্ছি। তারপরে আল্লাহর অনুগ্রহ ও রুজি রোজগার বৃদ্ধির জন্য এই দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। হে আল্লাহ, তুমি আমার অপরাধ ক্ষমা করে দিও, আমার গৃহ প্রশস্ত করো এবং আমার রুজিতে বরকত দান করো। তারপরে দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট তোমার অনুগ্রহ ও করুণা ভিক্ষা করছি, যেহেতু একমাত্র তুমি সব কিছুর মালিক। 3 নম্বর দোয়া, এই দোয়াটি আপনারা পড়তে পারেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুই ফাইন্নাহু বি'সাল দজিউ ওয়া আউযু বিকা মিনাল খিয়ানাতি ফাইন্নাহা বি'সাতিল বিতানাতু। এই দোয়ার অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট ক্ষুধা থেকে ফানা চাচ্ছি, কারণ তা নিকৃষ্ট শয়নসাথী। আর আমি খেয়ানত থেকেও তোমার কাছে ফানা চাচ্ছি, কারণ তা নিকৃষ্ট সহচর। তারপরে এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি আউযু বিল্লাহি মিন দাইকিল মাকামি ইয়াউমাল কিয়ামাতি। এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটি আপনারা পড়তে পারেন। হে আল্লাহ, আমাকে মাফ করে দাও, হেদায়ত করো, আমাকে রুজি দাও এবং নিরাপত্তা দাও। আমি আল্লাহর নিকট কেয়ামতের অবস্থান ক্ষেত্রের সংকীর্ণতা থেকে আশ্রয় ভিক্ষা করছি।
5 নম্বর দোয়া, আল্লাহুম্মা জাআল আওসাআ রিজকিকা আলাইয়া ইনদা কিবারি সিন্নি ওয়ানকিতাই উমরি। হে আল্লাহ, আমার বার্ধক্যে ও মৃত্যুর সময় তোমার অধিকতম ব্যাপক রুজি দান করো। দারিদ্র এবং অভাব থেকে আল্লাহর কাছে ফানা চাইতে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আযলিমা আও উজলামা। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট দারিদ্র, অভাব অনটন, লাঞ্ছনা থেকে আশ্রয় প্রার্থনা করছি, আর তোমার নিকট ফানা চাচ্ছি যাতে আমি অত্যাচার না করি ও অত্যাচারী না হই। তারপরে মন্দ প্রতিবেশী থেকে আশ্রয় চাইতে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইয়াউমিস সুই ওয়া মিন লাইলাতিস সুই ওয়া মিন সাআতিস সুই ওয়া মিন সাহিবিস সুই ওয়া মিন জারিস সুই ফি দারিল মুকামাতি। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট মন্দ দিন, মন্দ রাত, মন্দ সময়, অসৎ সঙ্গী এবং স্থায়ী আবাসস্থলে অসৎ প্রতিবেশী থেকে আশ্রয় প্রার্থনা করছি। তারপরে 2 নম্বর দোয়াটি পাঠ করতে পারেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জারিস সুই ফি দারিল মুকামাতি ফাইন্না জারাল বাদিয়াতি ইয়াতাহাওয়ালু। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট স্থায়ী আবাসস্থলে অসৎ প্রতিবেশী থেকে ফানাহ চাচ্ছি, যেহেতু অস্থায়ী আবাসস্থলের প্রতিবেশী পরিবর্তন হয়ে থাকে। জ্ঞান ও এলেম অর্জন করতে চাইলে এই দোয়াগুলো বেশি বেশি করে পাঠ করবেন। 1 নম্বর দোয়া, আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ্দিন। হে আল্লাহ, আমাকে দিনের জ্ঞান দান করুন। 2 নম্বর দোয়া, আল্লাহুম্মা ফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়াজিদনি ইলমা।
3 নম্বর দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফাউ। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট উপকারী শিক্ষা প্রার্থনা করছি এবং যে শিক্ষা কোনো উপকারে আসে না সে শিক্ষা থেকে গুনাহ, সে শিক্ষা থেকে তোমার কাছে ফানাহ চাচ্ছি। দোজখ ও কবরের আযাব থেকে বাঁচার জন্য এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা রব্বা জিবরাইলা ওয়া মিকাইলা ওয়া রব্বা ইসরাফিলা আউযু বিকা মিন হাররিন নারি ওয়া মিন আযাবিল কবর। হে আল্লাহ, হে জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের প্রভু, আমি তোমার নিকট জাহান্নামের উত্তাপ ও কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি। অত্যাচারীর বদলা নিতে এই দোয়াটি পাঠ করবেন। আমাদের সামনে পেছনে অনেক অত্যাচারী থাকে, অনেক ক্ষতিগ্রস্তকারী থাকে, তাদেরকে শায়েস্তা করার জন্য এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা মাত্তি'নি বিসামঈ ওয়া বাসারি ওয়াজআলহুমা আল-ওয়ারিসা মিন্নি ওয়ানসুরনি আলা মান ইয়াজলিমুনি ওয়া খুয মিনহু বিসারি। অর্থ, হে আল্লাহ, আমাকে আমার কর্ণ চক্ষু দ্বারা উপকৃত করুন এবং মরণ পর্যন্ত তা অবশিষ্ট রাখুন। যে আমার উপর অত্যাচার করে তার বিরুদ্ধে আমাকে সাহায্য করুন এবং তার নিকট থেকে আমার জন্য প্রতিশোধ গ্রহণ করুন। বিনতি চাইতে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। অর্থ, হে আল্লাহ, আমাকে দিনহীন করে জীবিত রাখুন, দিনহীন অবস্থায় মরণ দিও এবং দিনহীনদের দলে আমার হাসর নাসর করো। তারপরে সুন্দর চরিত্র চাইতে এই দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহুম্মা কামা হাসানতা খলকি ফাহাসসিন খোলকি। আল্লাহুম্মা কামা হাসানতা খলকি ফাহাসসিন খুলকি।
আরেকটি দোয়া আছে, এটাও পড়তে পারেন। ওয়াসাল্লাল্লাহু আলা নাবিয়্যিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসাল্লাল্লাহু আলা নাবিয়্যিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দুর্ভাগ্য ও দুশ্মন হাসি থেকে রক্ষা চাইতে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দাই। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট কঠিন দুরবস্থা, দুর্ভাগ্যের নাগাল, মন্দভাগ্য এবং দুশ্মন হাসি থেকে রক্ষা কামনা করছি। তারপরে 2 নম্বর দোয়াটি পাঠ করতে পারেন। আল্লাহুম্মা হফজনি বিল ইসলামি কাইমাও ওয়াহফজনি বিল ইসলামি কাঈদাও ওয়াহফজনি বিল ইসলামি দাকিদা রাকিদা ওয়ালা তুশমিত বি আদুওয়ান ওয়ালা হাসিদা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন কুল্লি খায়রিন খাযাইনুহু বিয়াদিকা ওয়া আউযু বিকা মিন কুল্লি শাররিন খাযাইনুকা বিয়াদিকা। এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাকে ইসলামের সাথে দণ্ডায়মান উপবেশন এবং শয়নাবস্থায় রক্ষণাবেক্ষণ করো। আমার উপর কোনো শত্রু ও হিংসুককে হাসায়ও না। আল্লাহ গো, অবশ্যই আমি তোমার নিকট প্রত্যেক সেই কল্যাণ থেকে প্রার্থনা করছি যার ভাণ্ডার তোমার হাতে, এবং প্রত্যেক সেই অকল্যাণ থেকে আশ্রয় প্রার্থনা করছি যার ভাণ্ডার ও তোমার হাতে। 3 নম্বর দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া গলাবাতিল আদুউই ওয়া শামাতাতিল আ'দাই। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট ঋণ ও শত্রুর কবল এবং দুশ্মন হাসি থেকে রক্ষা চাচ্ছি। সৎ ও সঠিক পথ চাইতে আল্লাহ পাকের কাছে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াস-সাদাদ। হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার নিকট সকল বিষয়ে হেদায়েতের সঠিক প্রার্থনা করছি। অধিক ধন ও জন চাইতে আল্লাহুম্মা আকসির মালি ওয়া ওয়ালাদি ওয়া বারিক লি ফিমা আ'তাইতানি। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। হে আল্লাহ, আমার ধন ও সন্তান বৃদ্ধি করো এবং যা কিছু আমাকে দিয়েছ তাতে বরকত দান করো।
আল্লাহর সাহায্য ও দিনদারি চাইতে এই দোয়াটি বেশি করে পাঠ করবেন। রব্বি আইন্নি ওয়ালা তুইন আলাইয়া ওয়ানসুরনি ওয়ালা তানসুর আলাইয়া ওয়া আমকুর লি ওয়ালা তামকুর আলাইয়া ওয়াহদিনি ওয়ায়াসসিরিল হুদা ওয়া ইলাইয়া ওয়ানসুরনি আলা মান বাগা আলাইয়া রব্বি ইজআলনি লাকা শাকিরা লাকা যাকিরা লাকা রাহাবা লাকা মিতওয়াআ ইলাইকা মুখবিতান আওয়াহা মুনিবা রব্বি তাকাব্বাল তাওবাতি ওয়াগসিল হাওবাতি ওয়াজিব দাওয়াতি ওয়াসাব্বিত হুজ্জাতি ওয়াহদি কলবি ওয়াসাদ্দিদ লিসানি ওয়াসলুল সাখিমাতা কলবি। এই দোয়ার অর্থ, হে আল্লাহ, হে প্রভু, আমাকে সাহায্য করুন এবং আমার বিরুদ্ধে কাউকে সাহায্য করবেন না। আমার জন্য ছলনা করো এবং আমার বিরুদ্ধে ছলনা করো না। আমাকে হেদায়ত করো এবং আমার জন্য হেদায়তকে সহজ করে দাও। যে আমার বিরুদ্ধে বিদ্রোহ করে তার বিরুদ্ধে আমাকে সাহায্য করো। হে আমার প্রতিপালক, হে আমার রব, তুমি আমাকে তোমার কৃতজ্ঞ ও তোমাকে স্মরণকারী ও ভয়কারী, তোমার একান্ত অনুগত, তোমার কাছে অনুনয় বিনয়কারী, কোমল হৃদয় বিশিষ্ট এবং সত্যতা তোমার প্রতি অভিমুখী বানিয়ে দাও। প্রভু গো, তুমি আমার তওবা কবুল করো, আমার গুনাহ ধৌত করো, আমার প্রার্থনা মঞ্জুর করো, আমার হুজ্জতকে মজবুত করো, আমার হৃদয়কে পথ দেখাও, আমার ভাষাকে মার্জিত করো এবং আমার অন্তরের ময়লাকে দূর করে দাও। আর একটি দোয়া বলে আজকে থেকে বিদায় নিব ইনশাল্লাহ। বিভিন্ন রোগ ব্যাধি থেকে আশ্রয় চাইতে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট ধবল, উন্মাদ, কুষ্ঠরোগ এবং সকল প্রকার ব্যাধি থেকে, কঠিন ব্যাধি থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি। 2 নম্বর দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়াল হারামি ওয়াল কাসওয়াতি ওয়াল গফলাতি ওয়াল আইলাতি ওয়াল জিল্লাতি ওয়াল মাসকানাতি ওয়া আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কুফরি ওয়াল ফুসুকি ওয়াশ শিকাকি ওয়ান নিফাকি ওয়াস সুমআতি ওয়ার রিয়াই ওয়া আউযু বিকা মিনাস সামামি ওয়াল বাকামি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়াল বারাসি ওয়া সাইয়্যিল আসকাম। এই দোয়ার অর্থ, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট অক্ষমতা, অলসতা, ভীরুতা, কার্পণ্য, স্থবিরতা, কঠোরতা, ঔদার্য, দারিদ্র, লাঞ্ছনা এবং দীনতা থেকে আশ্রয় চাচ্ছি। তোমার নিকট অভাব, অনটন, কুফরি, ফাসিকি, বিরোধিতা, কপটতা এবং সুনাম ও লোক প্রদর্শনের উদ্দেশ্য থেকে ফানা চাচ্ছি। আর আমি তোমার নিকট বধিরতা, মূকতা, উন্মাদনা, কুষ্ঠরোগ, ধবল ও সকল প্রকার কঠিন ব্যাধি থেকে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই দোয়াগুলো বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।